আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের এই বিশেষ ব্লগে আমরা যাচ্ছি চট্টগ্রামের অন্যতম আধ্যাত্মিক স্থান মাইজভান্ডার দরবার শরীফে। চলুন আমাদের যাত্রা শুরু হোক। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রামের ব্যস্ততম অক্সিজেনের মোড় থেকে। সকালের হালকা হালকা রোদে গাড়িতে উঠেই আমাদের মন ছিল চনমনে, তবে কারো ধারণা ছিল না সামনে কি অপেক্ষা করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিল পঞ্চম সমাবর্তন, যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা উপস্থিত থাকবেন। ফলে শহরের বিভিন্ন সড়কে ছিল কড়া নিরাপত্তা এবং শুরু হয় দুঃস্বপ্নের মতো যানজট। দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছালাম জঙ্কার ব্রিজে। মনে হলো হ্যাঁ, আমাদের যাত্রা এক ধাপ শেষ হলো। এখান থেকে দরবার শরীফের পথে আরও একটি গাড়ি নিতে হবে আমাদের। নতুন গাড়িতে যাত্রা শুরু হতেই চোখে পড়তে লাগলো গ্রাম বাংলার শান্ত দৃশ্য, চারিদিকে সবুজ আর বুক ভরা প্রশান্তি। শেষমেশ আমরা পৌঁছে গেলাম সে বহুল শ্রদ্ধেয় মাইজভান্ডার দরবার শরীফে। এখানে হাজারো মানুষ আসেন প্রতিদিন, দোয়া, মানত অথবা শুধু একটু প্রশান্তির জন্য। এই যাত্রায় আমরা শিখেছি ভোগান্তি থাকা সত্ত্বেও সঠিক জায়গায় পৌঁছাতে পারলে সব কষ্টই কষ্ট মনে হয় না। দরবার শরীফ আমাদের মনে এক নতুন আলো জ্বেলে দিয়েছে। মাইজভান্ডার দরবার শরীফ কেবল একটি মাজার নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান, একটি আদর্শ, যেখানে ইসলামের সুফি দর্শনের চর্চা চলে আসছে শত বছরেরও বেশি সময় ধরে। এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন খাঁটি সুফি সাধক। তিনি মানুষের আত্মশুদ্ধি, প্রেম ও সেবার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভে উদ্বুদ্ধ করতেন। তিনি শিখিয়েছেন, ধর্ম মানে কেবল আচার নয়, বরং অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়া। আর এই দর্শনই আজও বয়ে চলেছে দরবারের পরতে পরতে। মাইজভান্ডার শুধু একটি গন্তব্য নয়, এটি একটি যাত্রা, আত্মার সঙ্গে আত্মার দেখা হওয়ার এক পবিত্র সুযোগ। আপনারাও যদি সময় পান, অন্তত একবার হলেও ঘুরে যান এই পবিত্র স্থান থেকে।
কি করতেছো মিয়া? এই কি করতেছো?
তোমার শেষ জন্য ব্যবস্থা করতেছি,
আমার তো সে বলতে কেউ নাই।
সে মধ্যে কেউ নেই,
না, বউ জামাই আসতেছে, বউ জামাই আসতেছে, বিয়ে শাদী, বিয়ে থেকে চলে আসতেছে পুরো।
একদিন হবে।
গাইস ফাইনালি এখন আমরা যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি?
আমরা শফিল বসন মেজবান্ডার রওজাই।
হ্যাঁ, আমরা শফিল বশর মাইজভান্ডারের আওতায় যাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন মাজারের কাজ প্রায় শেষের দিকে। এটা একদম মদিনার আদলে করতেছে, মদিনা থেকে নকশা আনছে, তো নকশা এনে এখানে কাজ করতেছে। কত টাকা খরচা হতে পারে আনুমানিক তোমার একটা নো আইডিয়া না?
নো আইডিয়া। আর আমি ছোট থেকে দেখতেছি এভাবে কাজ চলতেছে।
না, আচ্ছা কাজ চলতেছে, একটু আপনাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছেন, আমি একবার শুনছি এটা নাকি সরকারি বাজেট হয়েছিল 400 কোটি টাকার।
না না না, সরকারি না, এটা নিজস্ব অর্থায়নে।
হ্যাঁ আচ্ছা, নিজের অর্থায়ন হচ্ছে, দরবারি অর্থায়নে।
নিজস্ব দরবার, অর্থাৎ ওনার শাহজাদাদের অর্থায়নে।
নতুন নতুন ভান্ডারি, নতুন নতুন। তো গাইস এখন আমরা জিয়ারত করে চলে যাচ্ছি। এখন কোথায় যাব? জিয়াউল হক মাইজভান্ডারির এদিকে যাচ্ছি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আসলে এখনো মাজারের কাজ প্রায় শেষের দিকে, প্রায় একদম শেষের দিকে বললেই চলে। নিচে যে টাইলস গুলো আছে এবং রংগুলা করা বাকি রয়ে গেছে, আর আরো অনেক কাজ বাকি আছে।
আরো অনেক কাজ বাকি আছে, এখন শেষ হয় নাই। হ্যাঁ, এখন ভিতরে নকশার কাজ চলতেছে।
আচ্ছা, আমি যতটুকু দেখতেছি আমার দেখার মধ্যে পড়তেছে কাজ আর বেশি নাই। আর আমার বন্ধুর কাছে অনেক কিছু এখনো বাকি রয়ে গেছে কাজ, মানে ওর চোখে যেটা দেখতেছে আর কি।
সম্পূর্ণ তুমি যদি ওই যে ব্যানার আছে, ব্যানারটা যদি দেখতে পাও তাহলে বুঝতে পারবে কাজ কতটুকু বাকি আছে এখানে।
আসলে দেখতে পাচ্ছেন একদম মদিনার আদলে। এখন হয়তো শাহজাদা আসবে এখানে, যার কারণে এখানে গালিচা বসানো হচ্ছে, দেখতে পেলাম আমি। এখানে এখন আমরা আসরের ওয়াক্তে আছি, তারপরে আমরা কিছুক্ষণ পর আসবো, মানে একদম মাগরিবের পরে আসবো আর কি, আবার দেখার জন্য। মূলত এটা এখানে যেরকম দেওয়া আছে, এই নকশাতে যেরকম দেওয়া আছে সেরকমই হবে। আজকের এই সফর আমার জীবনের এক স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।